তারপরে আসলাম শুক্র শনি দুদিন এক হইয়া। হ্যাঁ, এখন আমরা নামাইবো, সাথে বাগনা আছে, মেহমান আছে।
Yeah.
এখন আমরা এটি পারবো এক সপ্তাহ আশা করি। যত পরিশ্রম হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে। এখন উঠবো, সবাই একটু সবাই দেখেন, ঠিক আছে? উঠতেছি, পারলাম, ঠিক আছে। কথা কথা বলবে সুন্দর করে। এক সপ্তাহ ছিল, একদম ছোট ছিল, এখন মোটামুটি পা করছে। মা খুব ডাকাডাকি করতেছে, এটা শেষ বিদায়। মা থেকে অনেক ভালো পালবো, আমরা রাখবো ইনশাল্লাহ। এখন বাসায় পাখি দুইটা দেখে দেখেছিলাম, এখন দিয়ে একটা। বাসায় যেদিন দেখে গেছিলাম সেদিন দুইটা ছিল, এখন দিয়ে একটা। এখন বুঝতে পারলাম না ব্যাপারটা কি।
বাসার বাসার ভিতরে সাপের
এখন বাসার ভিতরে উঠবো, দেখি বাসার ভিতরে কি অবস্থা।
বাসার সাপের খোলসও আছে।
সাপের খুরুশ ছিল কি সাপে খেয়ে ফেললো নাকি, এটা একটা বিষয়।
এই যে এই যে বাসাটা এখানে ছিল, এখানে দিকে নাই এখন।
বাসাটা স্পষ্ট দেখা যাচ্ছে নিতে।
হ্যাঁ, এই যে ভিতরে এখন কিছু নেই, এখানে কিছু দেখা যাইতেছে না।
শেষ বাসার লগে তোর আর দেখা হইতো না, শেষ দেখা করে।
শেষ শেষ দেখা, বাসার সাথে আর কোনো দেখা হবে না। কত পরিশ্রম করে এটা করেছিলাম, এত গভীর করেছিলাম। এক সপ্তাহ পরে আসে দেখি একটা বাচ্চা। তো আশা পূর্ণ হলে দুজনে দুইটা পালা হলো না। আর বন্ধুদের দিয়া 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 দিলাম একটাই, পালক কথা কথা বলুক, এদিকে এদিকে ঘোরাঘুরি করবো না, একটা লয়ে ঘোরাঘুরি করা যাবে।
একটা হইলে
তাকে আশা করছিলাম, আর হইল না।
ফাল মারবা নাকি?
হুম, এত ভালো দেওয়া যাবো
হ্যাঁ তো হাল যেত না বইয়া
কেমনে আমার নাম মামাইতা
হাল দিতে হাল দিতে হ্যাঁ
বাবারে
বই বই আলো দেখছেন দেখি কারবার আই রে অনেক উঠলে দেখো না
বলতো না। আমি এলাম সাকসেস, কিন্তু কিছু কম সাকসেস হয়েছি, হাফ সাকসেস আমরা। দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা পাইছি, একটা বাচ্চা পাই নাই। কেউ কি চুরি করে নিয়ে গেল নাকি আদম পক্ষী কি পক্ষী নিয়ে গেল এটা বুঝলাম না।
সাপে খায় নিল।
সুপ্রিয় দর্শক, আমরা এক সপ্তাহ আগে যে ইয়া পাখিটা সন্ধান করছিলাম, তার মাকে সন্দেহ করছিলাম খাওয়া খাওয়া নিয়ে আসে এখানে। তারপর আমরা প্রায় দুই দিন যাবত আমরা এখানে ইয়া করছি, অন্বেষণ করছি, পরিশ্রম করছি, এই মই তৈরি করছি, আবার খুলছি, আবার পাচ্ছি। এখন এখানে তিনটা বাচ্চা ছিল, সম্ভবত তিনটা বাচ্চা ছিল। তো আমরা সেই আশা করে আমরা এই বাচ্চাটি খুব ছোট ছিল, তো ছোট বিদায় এজন্য আমরা নেই নাই। আজকে আজকে শুক্রবার, আজকে আসছি। তো এখানে আইসা দেখি মনে হয় অনেক বড় সাপ। তো ইয়া পাখির বাচ্চার ভিতরে যে ইয়া বাসার ভিতরে যে সাপ যায়, এটা হচ্ছে আসল।
সাপের খোলস করে লিছে,
এ দেখতে পাচ্ছেন আমাদের দুইটা এই পাখি খেয়ে ফেলেছে, দুইটা বাচ্চা, সাপে সাপের খোলস দেখতে পাচ্ছেন।
সাপের সাপের খোলস।
এখন আমরা এই একটা বাচ্চা পাইছি, মানে একটা খাইতে পারি নাই, একটা রাখে গিয়েছিল। এই এখন আমরা এই দেখেন, আজকে যদি মনে হয় না পারতাম তাহলে এটা আজকে নিয়ে গেছি, মানে খেয়ে ফেললো হইলে।
আজ যদি না পারতাম তা আজ ডলে দিল।
এই দেখেন, তো সাবধান, আপনারা যারা পাখির বাসা পাখির বাসা থেকে পাখি সংগ্রহ করবেন তারা এই সাপ থেকে সাবধান।
দেখা শুন না,
এটা অরিজিনাল যে সাপ, সাপের খোলস, অরিজিনাল সাপের খোলস।
সাপের খোলস
এই বাসা থেকে বার করেছি।
বাসা বাসা থেকে বাইর করছে।
এইটা পলিটিং নিয়ে গিয়েছিল, পলিটিং, এই যে পলিটিং নিয়ে গিয়েছিল সাপের খোলস। এই যে পলিটিংয়ের ভিতরে পাইছিলাম, পলিটিং পাইছি, এই সাপের খোলস পাইছি, আর কিছু পাই নাই। ধন্যবাদ। তো সাবধান, পাখি পাড়ার ব্যাপারে সাবধান।